SM Burhan gaming বলতেছেন hello, thank you so much brother, welcome to new channel. কি করেন? জি brother, I am fishing time, catching the fishing time. এই যে streak the fishing time, okay. এই মাছ ধরতেছি হালকা, বুঝছেন? সবাই একটু হেল্পিং করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। SM Burhan ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আসবেন, সবাই সাবস্ক্রাইব করে আসবেন ইনশাল্লাহ। ফিশ ধরতেছি, fishing time passing in the afternoon. But হ্যাঁ, ভালো বাবা দেখান, ভালোভাবে দেখাবো। ওকে, রাইট now, ঠিক আছে, ঠিক আছে ভাই। এই যে দেখেন, এই যে এই যে এই যে ব্রাদার, বসে পাইতেছি, বসে পাইতেছি, ঠিক আছে। এই যে বসে, ক্লিয়ার আসে না ভাই, ক্লিয়ার মানে ক্যামেরাটা আর কি একটু ভালো না, এই জন্য আপনার ক্লিয়ার মনে হয় দেখা যায় না। এই যে হয়তো বা এখন দেখা যাবে। এই যে এটা, এই যে মাছ ধরতেছি, এই খুব সহজ মাছ ধরা আপনার, খুব সহজ আবার খুব কঠিন। যারা মারতে পারে তারা আপনার পায়, আর যারা না মারতে পারে, SM Shahidur Rahman ভাই বলতেছেন MMK K. Okay, thank you so much, thank you so much, thank you. সবাই লাইক দেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন। বাট সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবার পাশে থাকবো। আমি একদম পিওর, বুঝছেন, নতুন আপডেটের। ওই যে এক ভাই মাছ মারতেছে, আপনার চাচা, তো উনিও মাছ মারা, catching the fish in the afternoon, but আমিও ট্রাই it. O sheet, মাছটা চলে গেল। তো দেখি আবার ট্রাই করে। After the believe now, please subscribe. সবাই সাবস্ক্রাইব করে যান চ্যানেলটা, সবাই সবাই যে যেখান থেকে দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে যান প্লিজ, প্লিজ এভরিওয়ান, সবাই সাবস্ক্রাইব করে যান। সবাই সাবস্ক্রাইব করে যাবেন সবাই। All the best.
সবাই লাইক, কমেন্ট প্লাস শেয়ার, বেশি বেশি শেয়ার করে দেন আর সবাইকে দেখার সুযোগ করে দেন। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে যাবেন ইনশাআল্লাহ। সবাই সাবস্ক্রাইব করে দেন আর সবাই কমেন্ট করেন ইনশাআল্লাহ, কমেন্ট করে দেন আর বেশি বেশি লাইক দেন। আপনাদের যেন সাবস্ক্রাইব করে আসতে পারে আপনাদের চ্যানেলটা ইনশাআল্লাহ, সবাই সাবস্ক্রাইব করে যান। আর নতুনদের পাশে সবসময় আছি ইনশাআল্লাহ, থাকবো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উড়াধুরা ফিশ, ফিশ ধরা হচ্ছে উড়াধুরা fish, fishing time pass now. <sighs>